খাগড়াছড়িতে সেনা ক্যাম্প নির্মাণে বাধা, কার স্বার্থে এই প্রতিবন্ধকতা? খাগড়াছড়ির দুর্গম পাহাড়ে সেনাবাহিনী ক্যাম্প নির্মাণে স্থায়ী সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ বাধা। কেন তারা শান্তি ও নিরাপত্তা উদ্যোগে বাধা দিচ্ছে? কার স্বার্থে এই বিরোধিতা? এই ভিডিওতে জানুন পাহাড়ের প্রকৃত চিত্র এবং সেনা উপস্থিতির প্রয়োজনীয়তা। স্বাগতম দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো খাগড়াছড়ি সেই এলাকাটি নিয়ে সেখানে সেনাবাহিনী ক্যাম্প নির্মাণে করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছে। পাহাড়ে কোলে লুকিয়ে থাকা এই অঞ্চলটি শুধু সৌন্দর্য নয়, বরং এক জটিল বাস্তবতার আড়ালে। চলুন দেখি কি ঘটছে। খাগড়াছড়ি জেলায় বার্মাছড়ি উপজেলায় বহুদিন ধরে ইউপিডিএফ সন্ত্রাসীদের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে। তারা পাহাড়ের দুর্গম এলাকায় জায়গায় নিজেদের অবস্থান শক্তিশালী করে। সরকার চেষ্টা করছে পাহাড়ে শান্তি ফিরিয়ে আনার জন্য সেনা ক্যাম্প স্থাপন করতে, কিন্তু ইউপিডিএফ এই উদ্যোগে বাধা সৃষ্টি করছে। এতে শুধু নিরাপত্তা ঝুঁকিতে পড়ে না, স্থানীয় সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে। প্রশ্ন হলো, কেন তারা সেনা ক্যাম্প নির্মাণে বাধা দিচ্ছে? কারণ পরিষ্কার, তাদের নাশকতামূলক কর্মকাণ্ড ধরা পড়ার সম্ভাবনা বেড়ে যায়। পাহাড়ে কোলে লুকিয়ে থাকা সন্ত্রাসীরা স্থানীয় মানুষদের উপর চাপ প্রয়োগ করছে এবং তাদের স্বার্থের জন্য সরকারের নিরাপত্তা উদ্যোগ বাধাগ্রস্ত করছে। এই পরিস্থিতি সাধারণ মানুষ ভয় পাচ্ছে, স্কুল, বাজার এবং দৈনন্দিন জীবনে অশান্ত হয়ে উঠছে। অন্যদিকে সেনাবাহিনী নিশ্চিত করতে চায় যে এই এলাকায় শান্তি ফিরিয়ে আনতে এবং সাধারণ মানুষকে নিরাপদে রাখতে পারবে। সেনা ক্যাম্প নির্মাণ শুধু কৌশলগত নয়, এটি জনগণের সুরক্ষা এবং শান্তির প্রতীক। পাহাড়ে এই দুর্গম এলাকায় ক্যাম্প থাকলে সন্ত্রাসীদের দমনে সহায়তা এবং স্থানীয় মানুষের নিরাপদে জীবনযাপন করতে পারবে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী এমন উদ্যোগ দ্রুত না না হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। এছাড়াও শান্তির প্রতিষ্ঠার মাধ্যমে সরকার ও সেনাবাহিনী স্থানীয়দের সহযোগিতা বৃদ্ধি করতে পারবে এবং পাহাড়ি এলাকায় উন্নয়ন ও পথ খুলবে। সুতরাং খাগড়াছড়ি পাহাড়ে সেনা ক্যাম্প নির্মাণ বাধা দেওয়ার কেবল সন্ত্রাসী দমনের উদ্যোগকে লক্ষ্য করছে না, এটি স্থানীয় সাধারণ মানুষের নিরাপত্তার উপর প্রভাব ফেলছে। আমরা আশা করি সরকার দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে এবং পাহাড়ে শান্তি ফিরিয়ে আনবে। দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন পাহাড়ে সেনা ক্যাম্প উপস্থিতি প্রয়োজন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।